এখন স্বপ্নপুরীতে রয়েছি, আর এই দৃষ্টিনন্দন স্বপ্নপুরীকে যারা স্বপ্নের মতো করে সাজাচ্ছেন, রং করছেন, এই সমস্ত রং মিস্ত্রিরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কোথায় বাসা?
এই কাজীপাড়া।
কাজীপাড়া, মানে এই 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 উপজেলার মধ্যেই, তাই না? এটা কোন উপজেলা পড়ে?
দিনাজপুর।
কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর তো জেলা, জেলা উপজেলা দুটোই না?
হুম।
দিনাজপুর সদর। হ্যাঁ,
হুম।
কি উপজেলার নাম?
দিনাজপুর জেলা।
নবাবগঞ্জ।
নবাব।
ও হ্যাঁ হ্যাঁ, দিনাজপুরের নবাবগঞ্জ। যাই হোক, এগুলো কতদিন ধরে করেন
অনেক দিন থাকি হুম।
এখানে? এগুলো কি মাসিক আপনাদের বেতন না দৈনিক?
হ্যাঁ, দৈনিক একবারে।
দৈনিক। কাজ কি প্রতিদিন হয়?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিনই হয়। পার ডে কত টাকা পাওয়া যায়?
এই 500 টাকা করি।
500 টাকা দিন। এরকম ভাবে
হুম।
দেখতে পাচ্ছেন যে চমৎকার গাছ। এটা কি গাছ ভাইয়া?
লে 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 এর গাছ লে।
গাছগুলো, গাছের গোড়াগুলো চমৎকারভাবে সুন্দর করে বাধাই করা হয়েছে এবং রং করা হচ্ছে। কি নাম ভাই আপনার?
তুহিন রানা।
তুহিন রানা। কতদিন ধরে কাজ করেন এখানে?
এখানে প্রায় আমার বছর 3 বছর হয়ে গেছে।
3 বছর ধরে কাজ করছেন না?
জি।
এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার খেজুর গাছ।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কত?
এই গাছগুলান বয়স হচ্ছে প্রায় 3 বছর এরকমই হবে, 2.5-3 বছর।
আচ্ছা, আপনি যখন থেকে আছেন তখন থেকে এই গাছগুলো দেখতে পাচ্ছেন?
জি। এই পাশটা মানে পরে করছে তো।
কতগুলো শ্রমিক কাজ করে আসলে এরকম ভাবে এখানে?
প্রায় 500।
500 প্রতিদিন?
জি।
এই স্বপ্নপুরীটা কার, কোন মালিকের?
হচ্ছে দিলওয়ার হোসেন।
আচ্ছা, হ্যাঁ, শিবলি সাদিক এমপি ছিল, তাদের পরিবারের।
শিবলি সাদিক। জি। জি।
কত বিঘা সম্পত্তি এটা টোটাল?
600 একর।
600 একর, মানে 6 3 6 18, 1800 বিঘা।
জি।
ওয়াও, 1800 বিঘা। অবাক করা একটা তথ্য পেলাম যে এই স্বপ্নপুরীটা 1800 বিঘা জমির উপরে নির্মিত। প্রতিনিয়তই আসলে দৃষ্টিনন্দন জায়গা তারা বাড়াচ্ছে এবং মানুষকে আকৃষ্ট করতে তাদের কার্যক্রম তারা আসলে চালিয়ে যাচ্ছে। এভাবে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন সাধারণ মানুষ। আজকে আমরা এখানে আসছি। এই গাড়িটা আমাদের। এখানে যে সমস্ত মানুষগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবাই আমাদের সফর সঙ্গী। এখন বাজে 3টা। আমরা 12টায় এখানে পৌঁছেছি। এর মধ্যে তাদের আয়োজন সম্পূর্ণ হয়েছে, রান্না হয়েছে এবং খাওয়ারও ব্যবস্থা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে প্লেটও উঠতে শুরু করেছে। তো আচ্ছা আচ্ছা, এলাকার লোক, ধন্যবাদ। হ্যাঁ, তো আমরা এখন খাবো দুপুরের খাবার। আমাদের সঙ্গীগুলো কোথায়? পরিচিত অপরিচিত অনেকেই আসছে, 3টা গাড়ি আসছে। দেখি আমরা একটু কোন দিকে যেতে পারা যায়। এ মামারা, কি ব্যাপার? হ্যাঁ মামারা ছেড়ে বসে গেছো? জায়গা তো ফিল আপ, জায়গা ফিল আপ। হ্যাঁ এই তো খাওয়ান রেডি নাকি? একটু খাবারটা দেখাই দিই আপনাদের। দারুণ আয়োজন। সভাপতি সাহেব নিজে তুলে দিচ্ছেন নাকি? ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ।
ওটা এক সাইড ওটাও ওখানে দিয়ে দাও, দিয়ে দাও, ছেড়ে দাও, ওখানে দিয়ে দাও।
হ্যাঁ মামা যে, হ্যাঁ
উঠা
মামা ভাইরাল পারসন।
মামা ভাইরাল পারসন, সভাপতি মানুষ।
আর দেওয়া শুরু করো।
ঠিক আছে, আমরা আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।